জেরুজালেমে এক ব্যক্তির ছুরিকাঘাতে দখলদার ইসরায়েলের এক পুলিশ সদস্য আহত হয়েছে বলে অভিযোগ উঠেছে। এ সময় পুলিশের গুলিতে হামলাকারী নিহত হয়েছে। হামলাকারী তুরস্কের নাগরিক বলে জানিয়েছে ইসরায়েলি পুলিশ। মঙ্গলবার তিরিশে এপ্রিল ইসরায়েলি গণমাধ্যম হারেৎজ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মঙ্গলবার ইসরায়েল অধিকৃত জেরুজালেমের পূর্বাঞ্চলে ওল্ড সিটির হ্যারোডস গেটের কাছে দায়িত্ব পালন করছিলেন তিরিশ বছর বয়সী বর্ডার পুলিশের ওই কর্মকর্তা। এ সময় তাকে ধারালো অস্ত্র দিয়ে জখম করে ওই তুর্কি নাগরিক। এ সময় ঘটনাস্থলে দায়িত্বরত আরেক কর্মকর্তাকে হামলাকারী লক্ষ্য করে গুলি চালায়। এতে চৌত্রিশ বছর বয়সী ওই তুর্কি নাগরিক গুরুতর আহত হয়, পরে মারা যান তিনি। উল্লেখ্য, পবিত্র ভূমি হিসেবে বিবেচিত জেরুজালেমের মাঝে মধ্যেই দখলদার ইসরায়েলি বাহিনীর সঙ্গে সংঘর্ষ হয় ফিলিস্তিনিদের। এতে হতাহতের ঘটনা ঘটে। গত বছরের অক্টোবর থেকে ফিলিস্তিনে যুদ্ধ পরিস্থিতি চলছে। হামাস হামাস গত বছর সাত অক্টোবর ইসরায়েলে হামলা করে। এরপর থেকে অবরুদ্ধ গাজায় নির্বিচারে হামলা ও বোমাবর্ষণ করে ইসরায়েল। এ সংঘাতে এখন পর্যন্ত চৌত্রিশ হাজার ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে, যাদের বেশিরভাগই নারী ও শিশু। N A N T V news desk.